আমরা জমির ধান আনতে গেছি, ওইখানে তারা যাওয়াতেই তারা হিন্দু মুসলিমের একটা ইয়ে করছে। ওরা দুনো ভাইয়ের, আমার দুনো ছেলের, অভিষেক বর্মনের নাম আর ছোট জনের নাম হচ্ছে অভিলাষ সাহা। সবাই চিনে গ্রামে। তারা দড়ি দিয়ে বাইন্ধা ইট দিয়ে মারছে দুজনে। আমার ছেলে বুকের মধ্যে, মাথার মধ্যে মারছে।
কি কারণে মারছে? অভিযোগটা কি?
কি কারণে? এর আগেও তারা আমরা বাড়ি ভাঙচুর করছে। সাহেব মিয়া, মিটন মিয়া তারা।
কি করে তারা?
হ্যাঁ?
কি করে তারা?
তারা রাজনীতি করে, রাজনীতি করে, এইভাবে তারা ইয়ে করতেছে আমরা জমিতে।
ঘটনাটা যেই জায়গাতে হয়েছে, এটার নাম কি?
এটা ধ্বজনগর।
আজকে সকালে হয়েছে ঘটনা?
আজকে সকালে।
আপনার বাড়ি ঘর ভাঙচুর করছে
আমার বাড়ি 1 নম্বর।
আজকের ঘটনাটা কি নিয়ে হয়েছে?
হ্যাঁ, আজকে ধান আনতে গেছে, বাগিদারে মারা গেছে, ধানটা বিক্রি করে দিব, ওই সামনে থেকে মারামারি করে। তাই ফোন করে নিছে।
তারাই নিচ্ছে ফোন?
হ্যাঁ, তারাই ফোন করে নিছে, নিয়ে গেছে পরে তারা আটকে রেখা, হিন্দু ইয়া আইছে সেখানে মুসলিমের ইয়ে বাইন্দা রেখা তারা মারছে।
তারা এখন কোথায়?
আমি মানে প্রশাসনের কাছে বিচার চাই, আমার ছেলে থানার দুইজনই চালায়।
আপনার ছেলে কোথায়? ডাক্তারকে দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে।
এখন কি আপনারা মামলা করছেন?
হ্যাঁ, মামলা করছি।
আচ্ছা, আপনি নিজে একজন পঞ্চায়েত প্রতিনিধি ছিলেন।
হ্যাঁ।
আপনার দুই ছেলেকে মারধর করা হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি তো এটা বিচার চাই প্রশাসনের কাছে।
সে তারা প্রথম গেছে, গিয়েছে তারা অতিরিক্ত হই হাল্লা করে, মানে তারা কাগজ দিয়ে লাগছে।
কে গেছে?
দিয়ে লাগতো। তো অবির সিং নে, অবির সিং নে জানি কয়, তারা দুজন বড় ভাই, ছোট ভাই গেছে। গিয়েছে কইছে তারা জমিন দিয়ে কাগজ দিয়ে দিয়ে লাগতো। হয়তো পিসি যায় না দেখে পিসিটা ধাক্কা দিছে, বড় দিয়া কাগজ দিয়ে দিত জোরে, জোর করে তারা দিয়ে লাগতো। তো জমিন রাখছে, তারা ডকুমেন্ট থাকলে তারা নক না, ঠিক আছে না? যদি ডকুমেন্ট থাকে তারা নক। পিসি এই কথা কইছে আর কি। কয়, যদি ডকুমেন্ট থাকে তাহলে আইনে যা করবো, আইনে গিয়া ডকুমেন্টটা দিব। এই হলো পিসির বক্তব্য আর কি।
এখানে যে মারধর করার একটা অভিযোগ আছে।
না, না, মারধর কোনো, এরকম কোনো মারধর হয়েছে না। পুরুষ লোক তো বাড়িতে নাই।
আচ্ছা।
পুরুষ লোক বাড়িতে নাই। পুরুষ বাড়িতে নাই, মারধর কোনো এটা হয়েছে না।
শুধু জায়গার কাগজ নিয়েই সমস্যা?
হ্যাঁ, জায়গা, হ্যাঁ, হ্যাঁ। তারা ধাক্কা টাক্কা দিছে, মহিলার উপরে আক্রমণ করন, এটা কিরকম ব্যাপারটা বুঝেন না। তারপরে পিসিগুলো একটা বাচ্চা আসলো, বাচ্চাটা কিন্তু পড়ে গেছে ধাক্কার লগে। এই আর কি।
তারার বক্তব্য কিটা আছে?
তারার বক্তব্য হচ্ছে মানে কাগজটা দিয়ে লাগছে, কাগজ দিয়ে লাগছে।
জায়গার কাগজ দিয়ে লাগছে?
হ্যাঁ, জায়গার কাগজ দিয়ে লাগছে। জায়গাটা হচ্ছে তারা গেট থেকে, তারা গেট থেকে কিনে হচ্ছে জায়গাটা।
কে কিনছে?
এই তো আমার মামা।
নাম কি?
মামার নাম হচ্ছে লিয়াকত আলী।
লিয়াকত আলী কিনছে?
কিনছে, কিনে নেয়, এটা কাগজপত্র সব আছে, ডকুমেন্ট আছে। তো তারা চায় অঙ্কা জোর করে তারা লইতো। এরপরে তারা
মধ্যে দইরা বান্ধা হয়েছে,
পিসি কইছে, কয়, প্রশাসনের থেকে দরকার হলে আপনারা প্রশাসনের যদি চিন্তা করেন, তাহলে করেন, কইরা যদি আপনারা ডকুমেন্ট দেখাইতে পারেন, তাহলে ডকুমেন্ট নিকান, জায়গা নিকান।
তারা দুজনে বান্ধা হয়েছে গেলে?
না, না, এরকম কোনো বান্ধা টান্ধা হয়েছে না।
ভিডিও আছে আমাদের কাছে।
বাঁধছে এটা তারা অঙ্কা, তারা তো ড্যাসও লাগাই রাখছে দেখলাম, এরকম কোনো মাইর ধরে হয়েছে না, তারা বেঞ্চিসও লাগাই রাখছে দেখলাম, এটি ফালতু।
এ অভিলাষ সিংহা।
কইছে, সুন্দর করে কইছি না।
ও আমরা আইছি দইরা সবাই এক লসে। অন পুলিশ প্রশাসনের ফোন করছে। অন তারা আয়োগ, তারা আইলে কি দেখা যাক, পুলিশ প্রশাসনের দেওয়া হইব।
তুমি বেশি ফালাইছো।